আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই লাইনগুলো শুনলেই বাঙালির হৃদয়ে একটা গর্ব জেগে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, এই গান কি শুধুই বাংলাদেশের আত্মার আয়না? আজ আমরা জানব কিভাবে আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হলো, আর বর্তমান সময়ে এই গানটি কতটা প্রাসঙ্গিক আর কতটা অপ্রাসঙ্গিক। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি রচনা করেন। সেই সময় ইংরেজ শাসকরা বাংলাকে দুই ভাগে ভাগ করে পূর্ব বাংলা ও আসাম নামে একটি নতুন প্রদেশ গঠন করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এই বিভাজনের বিরুদ্ধে গানটি লিখেছিলেন। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এই গানটি বাঙালির আবেগের প্রতীক হয়ে ওঠে। মুজিবনগর সরকার এটিকে অস্থায়ী জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছিল। স্বাধীনতার পর ১৯৭২ সালে এই গানটিকে সরকারিভাবে জাতীয় সঙ্গীত ঘোষণা করা হয়। কিন্তু লক্ষ্য করুন, গানটির মধ্যে নেই বাংলাদেশ শব্দ, নেই স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের উল্লেখযোগ্য কোনো শব্দ। ১৯৭২ সালের পর থেকেই আমার সোনার বাংলা নিয়ে নানান সমালোচনা শুরু হয়। সমালোচকদের মতে এই গানটি ভারতের পশ্চিমবঙ্গের হিন্দু জমিদার কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটি মূলত ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিক্রিয়া হিসেবে লেখা হয়েছিল, যা বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ জাতির পরিচয়ের সঙ্গে খাপ খায় না। গানটিতে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ বা ইসলামের কোনোই উল্লেখ নেই। অনেকেই বলেন জাতীয় সঙ্গীত হওয়া উচিত এমন কিছু যা দেশের স্বাধীনতা ও সংস্কৃতির সঙ্গে সরাসরি যুক্ত। বিশেষ করে ইসলামিক চিন্তাবিদরা মনে করেন, একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের জাতীয় সঙ্গীতে ইসলামের ভাবনা থাকা অত্যন্ত জরুরি। তাদের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন হবে ভারতীয় জাতীয়তাবাদের এক প্রতীক? আমার সোনার বাংলার ভাষা ও ভাবনায় পশ্চিমবঙ্গের গ্রামীণ সৌন্দর্যের কথা বলা হয়েছে। বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহাসিক বাস্তবতা এতে পুরোপুরি প্রতিফলিত হয়নি। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ছিল একটি ইসলামিক সংস্কৃতি, ভাষা ও স্বাধিকার আন্দোলন। তাই জাতীয় সঙ্গীতে দেশ ও জনগণের ঐতিহাসিক সংগ্রাম ও মুক্তিযুদ্ধের কথা থাকা উচিত ছিল। এই গান কি সত্যিই বাংলাদেশের জনগণের হৃদয় স্পর্শ করে, নাকি এটি শুধুমাত্র একটি অতীতের আবেগ যা আজকের বাস্তবতা থেকে অনেক দূরে? বর্তমানে অনেক বিশ্লেষক ও সাধারণ মানুষ প্রস্তাব করেছেন, বাংলাদেশের ইতিহাস, ভাষা ও সংস্কৃতির সঙ্গে আরও মিল রেখে নতুন জাতীয় সঙ্গীত রচনা করা হোক বা গ্রহণ করা হোক। মুক্তিযুদ্ধের প্রতীকী গানগুলো বা দেশপ্রেমী যে গানগুলো আছে, সেই গানগুলো থেকে কোনো একটি গান নিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত ঘোষণা করা হোক, যেই গান কোনো ধর্মের সাথে সংঘাত তৈরি করে না। এই গানগুলোর মধ্যে কয়েকটি গান অনেকেই প্রস্তাব করেছেন, যেমন কবি মুহিব খানের লেখা ইঞ্চি ইঞ্চি মাটি, প্রিন্স মাহমুদের লেখা বাংলাদেশ সঙ্গীত, গাজী মাজহারুল আনোয়ারের একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, বা অন্য কোনো মুক্তিযুদ্ধ ভিত্তিক গান জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করা যেতে পারে। জাতীয় সঙ্গীত শুধু একটি সুর নয়, এটি একটি দেশের পরিচয়ের প্রতীক। সুতরাং আমাদের দেশের মানুষের অনুভূতিকে সঠিকভাবে প্রতিফলিত করার জন্য নতুন কিছু ভাবা জরুরি। আমার সোনার বাংলা নিঃসন্দেহে একটি আবেগঘন গান, কিন্তু একটি দেশের জাতীয় সঙ্গীত তার মানুষের আত্মপরিচয়ের আয়না হওয়া উচিত। আজকের বাংলাদেশ কি আমার সোনার বাংলা থেকে নিজের পরিচয় খুঁজে পায়, নাকি সময় এসেছে আমরা আমাদের নিজস্ব কণ্ঠে গাইব এমন একটি সঙ্গীত যা বাংলাদেশের মানুষের ভাবধারার সঙ্গে প্রাসঙ্গিক? আপনার মতামত জানতে চাই, নিচে কমেন্টে জানাবেন আপনি কি মনে করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।